শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে। কালকে আমার ব্লগে একটা কমেন্ট পড়লাম, তো ভাবলাম তারই জবাব দিতে আপনাদের সামনে চলে আসা খুব জরুরি। একজন লিখেছেন, দিদি আপনাদের অঢেল সময়, যেহেতু আপনাদের রিল বানানো বা ভিডিও বানানোয় কোনো অসুবিধা হয় না, আমাদের তো অত সময় নেই, তাই আমরা কোনো কিছুই করতে পারি না। ঠিক আছে, এটা শুনলাম, খুব ভালো লাগলো। সেই কমেন্টের ভিত্তিতেই আমি একটা কথা বলছি যে আমরা যারা ভিডিও করি বা যারা YouTuber, যারা রিলস বানাই, তারাও কিন্তু আমরা সংসার করি এবং গুছিয়ে সংসার করি, যে হেলাফেলাভাবে সংসার করে করি না। এই রিলসটা আপনারা যেটুকু সময় শুয়ে থাকেন, রিল্যাক্স করেন, এটা ভেবে রাখবেন আমাদের জন্য। কারণ আপনারা কিন্তু আপনাদের রিল্যাক্সেশনের সময় বা একটু শরীরটা এলিয়ে দিলেন কাজ করার পর দুপুরে, আপনারা কিন্তু ফোনটা খুলে আমাদের রিলগুলোই দেখেন, আমাদের ভিডিওগুলোই দেখেন। এইটা আপনারা ভুলে যাচ্ছেন। অনেক কষ্ট করে কিন্তু আমরা এগুলো বানাই, আমরা রেস্ট নিই না, আমরা যেটুকু সময় পাই সেটুকু সময়ের ওপর ভিত্তি করে তাতেই আমরা আপনাদের একটুখানি আনন্দ দেবার জন্য এই রিলসগুলো করি বা ব্লগগুলো বানাই বা ভিডিও করি, যাই বলতে পারে। আমরা যদি এইগুলো না করতাম তাহলে আপনাদের এন্টারটেনমেন্ট কী করে হতো? বুঝতে পারছেন? আমাদেরও হাতে কিন্তু সময় নেই, আমরা কিন্তু প্রচুর পরিশ্রম করি, সংসার সব কিছু গুছিয়ে সুন্দরভাবে আমরা ব্লগ তৈরি করার চেষ্টা করি যেটা আপনাদের ভালো লেগে থাকে। তাই আমার মনে হয় আমরা ছোট্টবেলা থেকে যে অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে আসি, মধ্যে দিয়ে আমাদের বাবা মা নিয়ে যায় আর কি, যেমন নাচ, গান, আঁকা, ক্যারাটে, সব কিছুই, এখন তো আবার হিন্দি ড্যান্সেরও যুগ পড়েছে, সব কিছুর মধ্যে দিয়ে আমাদের নিয়ে যায়। আমি তো ভাবি আমাদের এখনকার যুগে মা বাবাদের সেটা করা উচিত নয়। যতই আপনারা পড়াশোনা শেখান, যতই মেয়েকে ভালোভাবে তৈরি করেন, সেই কিন্তু বাসন মাজা, ঘর পোছা, ঘর পরিষ্কার করা, রান্না করা, এই চারটে আমি মনে করি ছোট্ট থেকে সবাইকে শেখানো উচিত। আমি নিজের কথা দিয়েই বলছি, আমিও আমার মেয়েকে প্রচুর পড়াশোনা করিয়েছি, তবুও আজও সে রান্না করে অফিস করে, আবার এসে রান্না করে খায়। দু একদিনের কথা ছেড়ে দিন, যেদিন ইচ্ছা করলো না অফিসে খেয়ে নিল, কিন্তু মোস্ট অফ the day তাকে তাই করেই কিন্তু নিজের খিদে মেটাতে হয়। যেহেতু ঠিক বলিনি যে আমরা এই যে ড্রয়িং করাই, নাচ করাই, গান করাই, গানটা তাও স্টে করে জীবনে, কিন্তু এই যে ড্রয়িং করাই বা ক্যারাটে শেখাই, আফটার ম্যারেজ এগুলো কি স্টে করে? করে না। আজকে আমি এই প্ল্যাটফর্মে এসে অনেক কিছু রিয়ালাইজ করছি। হয়তো পারতাম না, হাজবেন্ড আমাকে এই প্ল্যাটফর্মে আনতে মানে খুব সহযোগিতা করেছে আমাকে, তা না এসে বুঝতে পারতাম না অনেক কিছু জিনিস। যেহেতু যারা এইসব কথা বলছেন যে হ্যাঁ আপনাদের অনেক সময়, আপনাদের আর কাজ কি, তাদের বলি বন্ধুরা না, আমাদের ডবল কাজ। আপনারা কাজ করে শুয়ে যখন রিল্যাক্স করছেন, আমরা যদি রিলস ভিডিও ব্লগ না বানাই বা ছাড়ি, তাহলে কিন্তু সেগুলো আপনারা দেখতে পারতেন না, আর আপনারা রিল্যাক্সও করে সময়টা কাটাতে পারতেন না। তো আপনারা বুঝতে পারছেন এই কমেন্টের ভিত্তিতেই আমার এখানে আসা, বলতে আসা, যে ভুল করবেন না বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে বানাই, সেই জন্য বারবার বলি আমাদের ব্লগগুলো দেখুন, আমাদের পাশে থাকুন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। না না না, পয়সার জন্য নয়, ভুল করছেন, এটা আমাদেরও একটা কি বলবো কাজ, আমাদের একটা পেশা বলবো না, আমার নেশা হয়ে গেছে এখন, যে এগুলো দিই বন্ধুদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগার সূত্র ধরেই কিন্তু আমাদের এগিয়ে চলা। আমরা যদি ঘর থেকে বেরিয়ে আপনাদের সামনে এইভাবে নিজেদের তুলে না ধরি, তাহলে কোনোভাবেই কিন্তু আপনাদের সময়টা ভালো যাবে না। আর আপনারা যে ফোন শুয়ে যে ফোন দেখেন, আপনারা যে স্ক্রল করে যান পরপর, হ্যাঁ ভালো লাগা সেটা আপনাদের অবশ্যই রুচি, যে এই ভিডিওটা দেখবো না, এই ব্লগ দেখবো না, এগুলো ভালো লাগছে না, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু এই যে স্ক্রল করে যান, তো কত বন্ধু রিলস দিচ্ছে, কত ভিডিও আসছে, কত ব্লগ আপনারা তো দেখছেন। তো প্লিজ এই কমেন্টটা করবেন না, আপনাদের কাছে এইটাই জানাতে চলে এলাম। মনে হলো একটুখানি ক্যামেরা খুলে বলা উচিত যে বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের ডবল কাজ করি, সংসারও করি, ব্লগও বানাই, ভিডিও করি, রিলস বানাই। শুধু রিলস বানাই না, যেহেতু আমাদের এই যে আমার তো বিশেষ করে ডেলি ব্লগ, আমরা শুধু শ্যুট করি না, আমাদের করতে প্রচুর কষ্ট হয়। আপনাদের সামনে কিভাবে প্রেজেন্ট করব সেইটা আমাদের অনেক চিন্তা করে রাখতে হয়। তবুও আমাদের ভিডিও হয়তো কেউ দেখে না, ভালো লাগে না, কিন্তু একটা সামান্য ভালো লাগার প্রচেষ্টা আছে তো।
প্লিজ এইটাকে আপনারা নিভিয়ে দেবেন না, এনকারেজ করুন আমাদের, চেষ্টা করুন যেন আমরা আরও ভালো ভালো রিলস, আরও ভালো ভালো ভিডিও, আরও ভালো ভালো ব্লগ আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি, যেটা আপনাদের খুব ভালো লাগার একটা জায়গা হয়ে উঠবে। তো নমস্কার, এইটুকুই আমার বলার ছিল, এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই একই কথা বলি, do like, share and subscribe my channel. Kaberir Jibankatha তো আপনারা দেখেন, আরও বেশি বেশি করে দেখবেন। হঠাৎ এই কমেন্টটা আসাতে বসে পড়তে বাধ্য হলাম, আপনাদের সাথে দুটো কথা শেয়ার করলাম। টাটা।